প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কওমে লূত এমন একটি সম্প্রদায় যারা তাদের পাপাচারের জন্য কুখ্যাত ছিল। এই সম্প্রদায় সাদম নামক একটি এলাকায় বসবাস করত, যা বর্তমানে মৃত সাগরের নিকট অবস্থিত। শয়তান, যাকে মহান আল্লাহ তাআলা মানুষের প্রকাশ্য শত্রু হিসাবে ঘোষণা করেছেন, সেই শয়তান কওমে লূতকে পথভ্রষ্ট করার জন্য বিভিন্ন অপকৌশলের আশ্রয় নিয়েছিল। শয়তান মানুষদের রূপ ধারণ করে তাদের নিকটে এসে পুরুষদেরকে সমকামিতার মতো জঘন্য পাপাচারে লিপ্ত করেছিল। এই পাপাচার তাদের মধ্যে এতটাই ছড়িয়ে পড়েছিল যে তারা নারীদের বদলে পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে এবং প্রকাশ্যে এই পাপাচার করতে শুরু করে। এমনকি তারা মুসাফিরদেরকেও আক্রমণ করত এবং তাদের সাথে জঘন্য আচরণ করত। শয়তানের একটি কন্যা রয়েছে, সেই কন্যার নাম হল লাকিস। শয়তান লাকিসকে কওমে লূতের নারীদের কাছে পাঠিয়েছিল। লাকিস নারীদেরকে নতুন একটি পাপের দিকে আহ্বান করেছিল এবং এই পাপাচার কওমে লূতের নারীদের নিকটও ছড়িয়ে পড়েছিল। এই পাপের কারণে নারীরা পুরুষদের মতোই পথভ্রষ্ট হয়ে পড়েছিল। লাকিস তাদেরকে এমন কিছু কাজ শিখিয়েছিল যা তাদেরকে আরও গুনাহের দিকে ঠেলে দিয়েছিল। শয়তান এবং তার সন্তানরা মানুষকে পথভ্রষ্ট করার জন্য বিভিন্ন রূপে আসে। কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে, শয়তানের অনেক সন্তান রয়েছে যারা বিভিন্নভাবে মানুষকে পাপের দিকে নিয়ে যায়। যেমন উলহান, নামাজ ও এবাদতের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করে, মারিদ, পরিবারের ঝগড়া বিবাদ সৃষ্টি করে এবং নাসনাস, গান বাজনা এবং অন্যান্য গুনাহের দিকে উৎসাহিত করে। লাকিস শয়তানের সন্তানদের মধ্যে একজন, যার মিশন ছিল কওমে লূতের নারীদেরকে নতুন একটি পাপের দিকে নিয়ে যাওয়া। মহান আল্লাহ তাআলা কওমে লূতকে সঠিক পথে আনার জন্য লূত আলাইহিওয়াসাল্লামকে তাদের কাছে প্রেরণ করেছিলেন। লূত আলাইহিওয়াসাল্লাম তাদের সম্প্রদায়ের লোকদেরকে এই জঘন্য পাপ থেকে বিরত থাকতে বললেন এবং তাদেরকে তওবা করার উপদেশ দিয়েছিলেন। তিনি তাদেরকে বললেন, তোমরা এমন একটি জঘন্যতম গুনাহে লিপ্ত হয়েছ যা পৃথিবীতে এর আগে কেউ কখনো করেনি। তোমরা পুরুষরা পুরুষদের সাথে সম্পর্ক স্থাপন করছ এবং নিজেদের স্ত্রীকে ছেড়ে দিয়েছ। কিন্তু কওমে লূতের লোকেরা লূত আলাইহিওয়াসাল্লামের কথাতে কোনো গুরুত্ব দেয়নি, বরং তারা লূত আলাইহিওয়াসাল্লামের বিরুদ্ধে চলে গিয়েছিল এবং তারা লূত আলাইহিওয়াসাল্লামকে বলল, তুমি যদি এতটাই পবিত্র হও তাহলে আমাদের এই এলাকা ছেড়ে যাও। কওমে লূতের এই জঘন্য কাজ শুধুমাত্র পাপই ছিল না, বরং এটি মহান আল্লাহ তাআলার সৃষ্টির স্বাভাবিক নিয়মকেও ধ্বংস করছিল। তারা মহান আল্লাহ তাআলার দেওয়া প্রাকৃতিক বিধান এবং মানবিক মূল্যবোধকে নষ্ট করছিল। তাদের এই পাপাচারের কারণে মহান আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত বরবাদ হচ্ছিল। যখন তারা তাদের স্ত্রীকে ছেড়ে পুরুষদের সাথে সম্পর্ক স্থাপন করল, তখন তাদেরকে শয়তান আরও পথভ্রষ্ট করার সুযোগ পেয়েছিল। শয়তান এবার তাদের মধ্যে একটি নতুন গুনাহের সূচনা করার পরিকল্পনা করেছিল। সে তার কন্যা লাকিসকে আহলে সাদম নারীদের নিকট পাঠালো। লাকিস ছিল শয়তানের সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দরী কন্যা। শয়তান লাকিসকে আদেশ দিল, তুমি একজন সুন্দরী নারীর রূপ ধারণ করে আহলে সাদমের নারীদের নিকটে যাও এবং তাদেরকে এমন কিছু শিখিয়ে দাও যার কারণে তারা স্বামীদেরকে ছেড়ে দিবে। এরপর লাকিস সুন্দরী একজন নারীর রূপ ধরে কওমে লুতের নারীদের নিকটে আসলো এবং বলল, আমি ধ্বংস হয়ে গিয়েছি, আমার স্বামী আমাকে ছেড়ে এক যুবকের সঙ্গে তার কামনা পূরণ করছে। এভাবে সে আমার রূপ এবং যৌবনকে অপমান করেছে। এইভাবে একদিন আমরা সবাই ধ্বংস হয়ে যাব। লাকিসের এই কথায় কওমে লুতের নারীরা অনেক চিন্তায় পড়ে গিয়েছিল। কওমে লুতের নারীরা লাকিসের কথায় চিৎকার করে তাদের স্বামীদেরকে গালি দিচ্ছিল। লাকিস তাদেরকে বলল, আমরাও এখন তাদের মতো হয়ে যাব, যেমন তারা আমাদেরকে অবহেলা করে। আমাদের প্রয়োজন আমরা নিজেরাই পূরণ করব। এরপর নারীরা লাকিসকে জিজ্ঞাসা করল, সেটা কিভাবে সম্ভব? লাকিস তাদের মধ্যে সবচেয়ে সুন্দরী একজন নারীকে বেছে নিয়েছিল এবং তার সঙ্গে জেনায় লিপ্ত হয়েছিল। এইভাবে সেই নারীদেরকে শয়তানি পদ্ধতি শিখিয়েছিল। সেই নারী লাকিসের শিখানো সেই পাপকে খুবই পছন্দ করেছিল এবং পরে অন্য নারীদের সঙ্গেও এই জঘন্য পাপে লিপ্ত হয়েছিল। এইভাবে খুব দ্রুত অন্য নারীদের মাঝেও এই পাপ ছড়িয়ে পড়ে। কওমে লুতের পুরুষরা যখন দেখল তাদের সম্প্রদায়ের নারীরাও একই রকম গুনাহে লিপ্ত হয়ে পড়েছে, তখন তারা তাদের সম্প্রদায়ের নারীদেরকে নিষেধ করেনি, কারণ তারা নিজেরাও এই গুনাহে ডুবেছিল। কিন্তু যখন তাদের পাপের সীমা ছাড়িয়ে গিয়েছিল, তখন মহান আল্লাহ তাআলা পাথর এবং আগুনের গুলার মাধ্যমে তাদের উপর শাস্তি নাজিল করেছিলেন। এই আযাবের কারণে লূত সম্প্রদায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। এই ঘটনা শুধুমাত্র পবিত্র কুরআনেই নয়, তাওরাত এবং ইনজিলেও বর্ণিত হয়েছে। সেখানে এই এলাকাকে সিন সিটি বা পাপের শহর বলা হয়েছে। প্রাচীন গ্রিক পুরাণেও আহলে সাদমের কথা উল্লেখ রয়েছে। সেখানে বলা হয়েছে এই এলাকা থেকেই সমকামিতার উৎপত্তি হয়েছে। লাকিসের মাধ্যমে শয়তান কওমে লুতের নারীদেরকে এই পাপাচারে লিপ্ত করেছে। সাদমের এই পাপাচার পরবর্তীকালে ইউরোপ, আফ্রিকা এবং চীন সহ বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল।
ইসরায়েল এবং আমেরিকার মতো দেশগুলো এই কমিউনিটিকে সমর্থন দিচ্ছে, কিন্তু ইসলামের দৃষ্টিতে মহান আল্লাহ তাআলা মানুষকে পুরুষ এবং নারী হিসাবে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন এবং তাদের মধ্যেই মানব সমাজের বিস্তার ঘটানোর নিয়ম তৈরি করেছেন। এটি মহান আল্লাহ তাআলার কুদরতের একটি অলঙ্ঘনীয় নিয়ম। মানুষের তৈরি করা আইন বা নিয়ম কখনোই মহান আল্লাহ তাআলার নিয়মকে অতিক্রম করতে পারে না। আজকের দিনে এই পাপাচারকে আইনগত অনুমতি দেওয়া হচ্ছে এবং একে মানব অধিকার হিসাবে উপস্থাপন করা হচ্ছে। অনেক দেশে এই উপলক্ষে উৎসবও করা হচ্ছে। কিন্তু পবিত্র কুরআন আমাদেরকে কওমে লূতের ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় যে যারা পাপাচারে মগ্ন হয়ে আনন্দ করছিল এবং তাদের পরিণতি ছিল ভয়াবহ। মহান আল্লাহ তাআলা তাদেরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিলেন। এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় পাপাচার এবং বেহায়াপনাকে প্রশ্রয় দেওয়ার কী ধরনের পরিণতি হতে পারে।